এবার ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন চিত্রনায়িকা পরিমনি এবং দেশের পোলাপান কিন্তু ভয় পেয়ে গেছে ভাই। রীতিমতো পরিমনির ওপেন চ্যালেঞ্জে দেশের পোলাপান ভয় পেয়ে একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হয়েছে সকলের মাঝে, যে পরিমনি আবারও কয়টা বিয়ে করবে, এবার আমি কি বিপদে পড়বো, কার কপাল যে পুড়লো, কে যে ধ্বংস হলো, ভাইরে ভাই। এই বিষয়টা নিয়ে একেবারে মাথা নষ্ট নিউজ। সকলেই যেন কমেন্ট করে পরিমনিকে একটা আচ্ছা তারে দিয়ে দিচ্ছে। কি সেই নিউজ, কি সেই চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জে পরিমনি ছুড়ে দিয়েছেন, কাকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন এবং কি নিয়ে চ্যালেঞ্জটা করলেন আপনাদের সাথে আলোচনা করব। তার আগে পরিমনির সেই কমেন্টে, পরিমনির সেই পোস্টের কমেন্টে এমন এমন কিছু কমেন্ট পড়েছে যেটা আপনাদের সাথে আমি শেয়ার করি। একজন বলেছে, দেশে রিক্সাওয়ালা আর সাংবাদিক দুইটাই বেশি হয়ে গেছে, রিক্সাওয়ালা যাত্রী পায় না আর সাংবাদিক নিউজ পায় না। আরেকজন বলেছে তাই নাকি, আরেকজন বলেছে আবার কারে মুরগি বানাইছে, আরেকজন বলেছে চলে আসুক আমার কাছে, আরেকজন বলেছে ওটা আমাকে দিস। তো এই যে কমেন্টগুলো আসছে, এখানে বিস্তারিত যেটা বলা হয়েছে, দেখেন পরিমনি ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। এখানে যেটা বলা হয়েছে আর টিভি থেকে, বেশ চটপটে স্বভাবের স্পষ্টভাষী অভিনেত্রী সমালোচকদের কথা গায়ে না মাখেই সবসময় নিজের ইচ্ছা মতোই ছুটে চলেন তিনি। ভালোবেসে আপন করে নিতে পারেন মানুষকে। বলছি ঢাকায় চলচ্চিত্রের বর্তমান সময়ের অন্যতম গ্ল্যামার নায়িকা পরিমনির কথা। রিয়েল লাইফ থেকে রিয়েল লাইফ দুই জায়গাতেই তাকে নিয়ে নানা সমালোচনা থাকলেও সবকিছুকে পেছনে ফেলে একজন সংগ্রামী নারী ও মমতাময়ী মা হিসেবে এখন দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন তিনি। বিভিন্ন অনুষ্ঠানে রুচিশীল শাড়ি এবং ঐতিহ্যবাহী সাজে নজর কেড়েছে পরিমনি। এবার সোশ্যাল মিডিয়ার শাড়ি নিয়ে এক ভিন্নধর্মী চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে ঝড় তুলেছেন। অনেকে ধারণা করছেন দেশের ঐতিহ্যবাহী পোশাক শাড়ির প্রতি ভালোবাসা জাগিয়ে তুলতে এমন উদ্যোগ এই অভিনেত্রীর ভক্ত ও অনুসারীদের এই চ্যালেঞ্জের অংশ নেওয়ার আহ্বান জানিয়ে পরি লিখেছেন, আজ থেকে আগামী 30 দিন শাড়ি পরার চ্যালেঞ্জ আসো মনুরা। এরপর বিশেষ দ্রষ্টব্য দিয়ে লেখেন, যা ফেল করবা সে সিলেট ঘুরতে নিয়ে যাবা। এই ঘোষণার পরপরই তার ভক্তমহলে শুরু হয়েছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। অনেকেই তার চ্যালেঞ্জ গ্রহণ করে মন্তব্য করেছেন। ঢালিউডের আলোচিত নায়িকা পরিমনি অভিনয়ের পাশাপাশি একজন সফল উদ্যোক্তা হিসেবেও পরিচিত পেয়েছে। নারী ও শিশুদের জন্য প্রতিষ্ঠিত করেছেন ফ্যাশন ব্র্যান্ড বডি। এই উদ্যোগ শুধু ব্যবসার জন্য নয়, দেখেছেন কি কাম ডাইনা করেছেন। পরিমনি আগামী 30 দিন শাড়ি পরার চ্যালেঞ্জ দিয়েছে। যারা যারা পড়তে পারবে না তারা তারা সিলেটে নিয়ে যেতে হবে পরিমনিকে বেড়াইতে। বুঝতে পেরেছেন ঘটনাটা কি? এই পরিমনি বিভিন্ন সময় বিভিন্ন বিষয় দিয়ে নিজেকে আলোচনায় আনে এবং তিনি রীতিমতো আলোচনায় থাকতে চায়। ঠিক এই যে চ্যালেঞ্জটা যে করেছিলেন শাড়ি পরা, এই শাড়ি পরা চ্যালেঞ্জ নিয়ে অনেকে ব্যক্তি মানে অনেক পোলাপানি একেবারে ভয়ে কেঁপে উঠেছে যে কি চ্যালেঞ্জ যে করলো, আবার কার যে কপাল পুড়লো, কার ঘাড়ে গিয়ে যে বসবে, কার ঘাড়ের উপর যে কাঁঠাল ভাঙবে, ঠিক এরকম কিছু অবস্থায় পড়ে গিয়েছিল দেশের পোলাপান। ভয় পেয়ে তাদের অবস্থা খুবই খারাপ। তো পরিমনি যে শাড়ি পরার চ্যালেঞ্জ করেছে আগামী 30 দিন যদি আপনি পরতে না পারেন, 30 দিন যদি শাড়ি পরতে না পারেন তাহলে পরিমনিকে নিয়ে সিলেটে ঘুরতে যেতে হবে। আপনি কি আসলে শাড়ি পরতে পারবেন? যারা মেয়েরা রয়েছেন তাদের জন্য বিশাল বড় চ্যালেঞ্জ, যারা পোলাপান রয়েছেন তাদের জন্য বিশাল বড় চ্যালেঞ্জ। পরিমনি আপনাকে চ্যালেঞ্জ করেছে, সেই চ্যালেঞ্জকে আপনি অ্যাকসেপ্ট করবেন? সেই চ্যালেঞ্জের কি আপনি প্রতিযোগিতায় নামবেন? পরিমণি কিনা আপনার কি বলার আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।